নমস্কার, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। মালদহের বিভিন্ন ঐতিহাসিক স্থান ভ্রমণ করতে করতে আমরা পৌঁছালাম ভারত ও বাংলাদেশের সীমান্তে অবস্থিত কোতোয়ালি দরওয়াজাতে। এই দরওয়াজাটি কাঁটাতারের ওপারে অবস্থিত। এখানে রয়েছে ভারত ও বাংলাদেশের বর্ডার, ভারত ও বাংলাদেশের স্থলবন্দর। বাংলাদেশের দিকে রয়েছে চাঁপাই নবাবগঞ্জ এবং ভারতের দিকে রয়েছে মালদহ। প্রতিদিন এই পথে ভারত থেকে কয়েকশো ট্রাক পাকুড়ের খোয়া এবং বালি বাংলাদেশে প্রবেশ করে। শুধু পণ্য আদান প্রদানই নয়, এই পথে মানুষও পাসপোর্টের মাধ্যমে যাতায়াত করতে পারে। সুলতান আলাউদ্দিন খিলজী দক্ষিণ মালদাহের সীমান্তে এই প্রবেশপথটি নির্মাণ করান বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তিরিশ ফুট উচ্চতা বিশিষ্ট এবং সতেরো ফুট চওড়া খিলানযুক্ত অতি সুন্দর এই দরজাটি, যে দরওয়াজাটি এখন ভগ্নপ্রায় হয়ে গেছে, কিন্তু ভারতের দিকে রয়েছে বিএসএফের ক্যাম্প। এই বিএসএফের ক্যাম্পে আধার কার্ড জমা দিয়ে কাঁটাতারের ওপারে এই দরওয়াজার দেখতে যেতে হয়। আর পাশ দিয়ে যে মাটির রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে উপরে উঠতে হয়, সেখান থেকে বাংলাদেশের দৃশ্য দেখা যায়। আমরা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি। আর আমার সঙ্গে ছিল আমার বারো জন বন্ধু। আমরা গৌড় দর্শন করতে এসেছিলাম। আমরা বিভিন্ন জায়গা ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছেছিলাম এই মালদহের কোতোয়ালি দরওয়াজাতে। দৃশ্যটি অতি সুন্দর। দেখুন, এই রাস্তাটা সোজা চলে গেছে বাংলাদেশের ভেতরে, আর এই পথেই যাতায়াত করে মানুষসহ পণ্য। দেখুন, এই যে সবুজ লেখাটি রয়েছে, এটি কিন্তু ভারতের সীমানার মধ্যে। আর ওপারে একটু দূরে আরও একটি বোর্ড দেখা যাচ্ছে, সেইটি কিন্তু বাংলাদেশ। দেখুন, এই যে একটি পণ্যবাহী ট্রাক প্রবেশ করছে। বাংলাদেশ থেকে কিছু মানুষও কিন্তু পাসপোর্ট নিয়ে ভারতে এই পথে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিক। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি আরও ক্লোজে দেখানোর চেষ্টা করছি। ট্রাকটি ধীরে ধীরে বাংলাদেশের ভেতরে প্রবেশ করছে। আর এই সাইডটাই কিন্তু রয়েছে কাঁটাতার। আমাদের বিএসএফরা বলে দিয়েছিল আমরা ডান দিকে যাতে না যাই, অর্থাৎ কাঁটাতারের দিকে যাতে না যাই, আমরা যেন বাঁ দিকেই যে প্রাচীরের ওপরের যে জায়গাটা, সেই জায়গাতেই থাকি। দেখুন, প্রাচীরের ওই সাইডটাতে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। সেই ওয়াচ টাওয়ারে রয়েছে বিএসএফের একটি ওয়াচ টাওয়ার। সেখান থেকে তারা কিন্তু লক্ষ্য রাখে।
প্রাচীরটি কিন্তু অতি প্রাচীন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিক, বাংলাদেশের কিছু কিছু ঘর বাড়িও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা সবুজে ঘেরা, অত্যন্ত মনোরম জায়গা। আর এই সাইডটায় দেখতে পাচ্ছেন এটা ভারতের দিক, এখানে রয়েছে অনেক বিএসএফ এর ক্যাম্প। আর এখান থেকেই বেশিরভাগ পণ্য ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে, বাংলাদেশ থেকে খুব একটা পণ্য ভারতে আসে না। আমরা প্রাচীরের ওপর থেকেই দেখছি আর সবাই খুব আনন্দ উপভোগ করছে। আপনারা অবশ্যই একবার মালদায় এলে এই জায়গাটি ভ্রমণ।